Good morning friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন ব্লগটা শুরু করছি। আর গাছের ফুল দিয়েই তোমাদের মানে এই ভিডিওটা শুরু করলাম। তো গাছে অনেক ফুল হয়েছে, তোমরা তো দেখেইছো আমার যারা ভিডিও দেখো। তো সকাল সকাল একটা কাণ্ড ঘটে গেছে, তো চলো সেই কথাটাই তোমাদেরকে শেয়ার করি। আর রাস্তার দিকে তো হনুমান আসে, আমাদের বাড়ির এই সাইডে কোনো দিন আসেনি। তো আজকে সকালবেলায় হনুমান এসে আমাদের বারান্দায় ঢুকে গেছে।
এদিকে হনুমান চলে এসেছে, ওদিকে হনুমান আসে না, আমাদের এদিকে হনুমান আসে না, দোকানের ওই সাইডে সব উৎপাত করে।
ওই তো হ্যাঁ, আর ঋতুর জন্য এই মাত্র নিয়ে আসলাম।
ঘরে ঢুকলো কখন আমি তো দেখিনি, আমি দেখছি যে পাউরুটিটা নিয়ে বসে আছে, আমি তো অবাক কাণ্ড, ঘরের ভিতরে ঢুকে গেছে ওদিক দিয়ে।
হ্যাঁ,
যা হঠাৎ দেখছি আমাদের চালে বসে আছে রুটিটা নিয়ে, আমি বলি রুটি কর দিয়ে নিল, এদিকে তো আসতে দেখি না, আজকে চলে এসেছে এদিকে। আর আমার ঘরে ঢুকে গেছে কখন আমি সেটাও দেখিনি, পাউরুটি নিয়ে বেরিয়ে গেছে, ওই যে পাউরুটি খাচ্ছে বসে বসে। ভালো হয়েছে। কখন
তো সকালবেলা আমি বাসন মাজছি, সেই টাইমে হনুমান লাফিয়ে লাফিয়ে চলে এসেছে। আর ভিডিও করব কি, ফোনটা তো ঘরে, ফোনটা নিয়ে আসতে আসতে মানে আমাদের চাল থেকে অন্য লোকের পাশের বাড়ির চালে গিয়ে ছাদে গিয়ে বসে আছে। তো সেটা তো তোমাদেরকে শেয়ারই করলাম। আর তারপরে চলে গেছে, তারপরে চলে এলাম চা বসাতে। তো চাটা হয়ে গেছে, চা তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দেবো। আর এই যে চা আমি নিয়েছি, নিয়ে খেয়ে নিয়ে আর যে দোকানে যাব। তো দোকানে তো সকালবেলা গেছিলাম, তো সেটা তোমাদেরকে ভিডিও করে শেয়ার করা হয়নি।
জুতো পরেছিস?
তো দোকান থেকে আসার পথে মিষ্টি পড়তে গিয়েছিল, মিষ্টিকে এখন নিয়ে আসতে হবে।
বইয়ের ব্যাগ নিতে পারবি না নব? পারবি? কানটিকে টাটা করে দে, দেখছে লজ্জা পাচ্ছে। আসছি দিদি। হ্যাঁ চ। এই দেখো আজকে মিষ্টি কার সঙ্গে আসছে, মিষ্টি পড়তে গিয়েছিল আমার সঙ্গে আসছে। আজকে দাদু গেছে হসপিটালে ঠাম্মিকে নিয়ে, ওই জন্য মিষ্টি আমার সঙ্গে আসছে। তো দোকানে বন্ধ করে আমি ফেরার পথে মেয়েকে নিয়ে তারপর বাড়ি আসছি। চলো।
আর কে ব্যাগ নিয়েছে মিষ্টির? মিষ্টির কাকা। তো ঘুরে টুরে ঘুরতে গিয়েছিলাম, আর কত জামা কাপড় সব জড়ো হয়েছে দেখো। এই যে এখানে জামা কাপড়, আর এই যে ভেজানোর টাইমে তোমাদেরকে শেয়ার করা হয়নি। এই যে এত এক গামলা এদিকে আছে, এখানে আছে এক বালতি। এখনো বাসন টাসন মাজা হয়নি। তো এতগুলো জামা কাপড় সব কাচা ধোয়া করতে হবে, তারপরে চান করবো। আজকে রোদও দিয়েছে জামা কাপড় ধোয়ার মেলার জন্য। কি করবে তুমি?
দোকান থেকে বাড়ি এলাম তখন বাজে এগারোটা বারোটা দশ। তো তাড়াহুড়ো করে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত বসিয়ে দিয়ে আর জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই দোকান থেকে, মানে দোকান থেকে না, ও গাড়ি নিয়ে বেরিয়েছিল, ও এসে টিভি চালিয়ে বসে আছে। এখন খাবার দাবার হলে তবে খাবে। তো ভাতটা হতে হতে তো সময় লাগবে, তাই জন্য এগুলো কাঁচা ধোয়া করছি। আর আজকে সেরকমভাবে কিছুই রান্না করব না, সিদ্ধ ভাত করব আর একটু কিছু ভাজাভুজি করব, ঠিক আছে। তো এত জামা কাপড় কাচা ধোয়া মেলা এসব করতে তো অনেকটাই টাইম লাগবে, তাই না? আর দুদিন হয়ে গেছে এসেছি, শরীরটাও ভালো লাগছিল না বলে সব জামা কাপড় রেখে দিয়েছি। তো আজকে সব নিয়ে ধোবো বলে বের করেছি। এখনও কিছুটা জামা কাপড় আছে। তো ওদিকে মোটামুটি জামা কাপড় ধোয়া হয়েছে, ধোয়া হওয়ার পরে এদিকে ভাত হয়ে গেছে, ভাত আলু সিদ্ধ সব মাখছি, আর এদিকে কড়াই ভাজা বসিয়েছি। তো কড়াইটা ভাজা করে আর কি খাওয়া দাওয়া করবো। এদিকে আলু টালু মাখবো, এদিকে লঙ্কা পেঁয়াজ সব ভাজা করে নিয়েছি। আর এদিকে ডিমের জন্য পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ লঙ্কা। আর আজকে প্রেসারেই ভাত বসিয়েছি, প্রেসারেই ভাত বসিয়েছি। এবারে ভাতটা হয়ে গেছে, তো তারপরে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া সেরে স্নান টান করে আর জামা কাপড় মেললাম। জামা কাপড় আগে মেলা হয়নি, এতগুলো জামা কাপড় মেলতে তো সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে তো হবে না। তো যাই হোক, মেয়েও বাড়িতে আছে, মেয়ের সামনেই পরীক্ষা আছে, ও দেরি করেই ঘুম থেকে উঠেছে, উঠে তারপরে হয়তো পড়তে বসেছে। আর এখন ওর বাবাকে খেতে দিয়েছিলাম, ওকেও খেতে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি।
তো এত জামা কাপড় কাচতে গিয়ে মাথা খারাপ। হ্যাঁ, ঘুরতে গিয়েছিলাম, তো জামা কাপড় দুদিন ধোয়া হয়নি, শরীরটা খারাপ ছিল, তো এসে আর কিছুই ভালো লাগছিল না। তো আজকে সব জামা কাপড় একসঙ্গে ধুয়েছি, সোয়েটার, জামা, চুড়িদার, গেঞ্জি, যা যা আছে সব কিছু একসঙ্গে ধুয়েছি। তো এখন দেখি কদিন ধরে শুকনো হয়, তো যতদিন ইচ্ছা শুকনো হোক। তো চলো একটু গিয়ে একটু রেস্ট নেবো, শোবো।
তো সব কাজ সারতে সারতে মোটামুটি আমার চারটে বেজে গিয়েছিল, আর একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা বললা ভুল হবে, তো এখন বাজে সাড়ে নটা। তো একেবারে খাবার দাবার বানিয়ে নিয়েছি। সকালবেলা তো সেইভাবে কিছু করা হয়নি। তো এবেলা সোয়াবিনের তরকারি করেছি, রুটি করেছি, আর এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছি, আমি খাবো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো সারাদিনে তো মেয়েদের অনেকই কাজ থাকে, কাজের শেষ নেই। তো সকালবেলা মানে এত কাণ্ডও ঘটে গেল দেখলে, হনুমান আমার আমাদের বাড়িতে চলে এসেছে, মানে যেটা কোনোদিনও হয়নি। আমাদের বাড়ির আশেপাশে সেরকম গাছপালা নেই, পুরো ফাঁকা মাঠ। তো আজকে কিভাবে চলে এসেছে, এসে এরকম বারান্দাতেও ঢুকে গেছে, সেটাও বুঝতে পারলাম না, মানে একটা অবিশ্বাস্যকর ঘটনা। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না। তো কেমন লাগলো সারাদিনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানো, আর যদি এতটুকু ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও। তো আজকের মতো টাটা। তো চলো, গুড নাইট।